পর্বতে স্বামী যদি বাঁচে দাদা গো, ও দাদা আসবো দেশে ফিরে।
বেহুলা,
যাব না যাব না যাব না দাদা গো, দাদা যাব না তোমাদের বাড়ি। তোমরা নয় আমার বাসলে ভালো দাদা গো, ও দাদা বৌদিরা বলবে করে।
ওরে বোন, তোর কথা মতো আমরা ফিরে যাবো বোন, কিন্তু বলতে পারিস মা যে বড় আশা করে তোর জন্য মেলাদিন ভাত আর স্বর্ণ চাপা হার পাঠিয়েছে।
দাদা, দাদা গো, দাদা তুমি ওগুলো চাপাতলার গাছের গোড়ায় পুঁতে রেখে যাও। আমি যদি কোনোদিন ফিরে আসি দাদা, আমি ওগুলো তুলে নিয়ে যাব। যাওয়ার বেলা শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও দাদা।
বেহুলা, আমি আশীর্বাদ করি বোন, তোর মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
দাদা আজ কলার ভেলাই বসে কাঁদে বেহুলা গো, কেমন যাবে বলো তবে সবাই, হাই গো কেমন যাবে বলো দেবে সবাই। চাপাতলা ছেড়ে বেহুলা চলে কত দূরে, উপনীত হলো গিয়ে ভাগ্য ঘাটার ঘাটে। ভাগ্যবানকে পাশান করে চলিতে লাগিল রে, উপনীত হলো গিয়ে দহিতর ঘাটে। গলার ভেল একে একে পাশান করে চলে কত দূরে, উপনীত হলো গিয়ে শঙ্খ ঘাটার ঘাটে। শঙ্খ ঘাটা সিঁদুরে কাটা চলে কত ঘাটে, একটি নদীর তিনটি মুখা দেখিতে যে পাই রে। কলার ভেল একদিকে তে নোনা বয়ে, একদিকে তো মিঠে, একদিকে তে ঝাড়ে বয়ে গঙ্গা, কোন দিকে তে যাবে? বলো সিরাজ করে বেহুলা ঝাড়ে নদীতে চল হে, উপনীত হলো গিয়ে কানা বাদার ঘাটে। গলার ভেল
হে কানা, চল মাছ ধরতে যাবো জমার ঘাটে।
আদা কোথায়? ডোমরার ঘাটে।
এই জমার ঘাটে না, জমার ঘাটে।
ওই হলো
কানা তুই আমার সঙ্গ হতি রে, কানা তুই আমার সঙ্গ হতি। সে খাঁচা লইয়ে হাতে চলে কানায় আমার সাথে। আজ দুজনে মাছ ধরিব, দুজনে মাছ ধরিব আজ গিরাপুর নিমারাতে। তুই আমার সঙ্গ হতি রে কানা, তুই আমার সঙ্গ হতি, কানা তুই আমার সঙ্গ হতি রে, কানা তুই আমার সঙ্গ হতি।
এই যা জমার ঘাটে এসে গেছি।
ডোমরার ঘাটে এসে গেছি।
হাই জমার ঘাট না, বল জমার ঘাট।
ওই হলো
এই আমি বলছিলাম কি, তুই কিসের চা নিয়ে এসছিস?
আজকের আজকের আতা আতা
হ্যাঁ, এ কি আতা আতা?
আতা আতা।
এ বল আটা।
ওই হলো।
আচ্ছা হোক, আর কি নিয়ে এসছিস?
আর চিনি চিনি।
হ্যাঁ, চিনি না চিংড়ি?
হ্যাঁ ওই হলো।
নে ফেল, তাহলে ফেল। এই শোন, যাতে বড় মাছ ওঠে সেরমা ফেল, ফেল।
ছটা মাছের গালে ঘা, বড় মায়ের টক করে গিলে খা মা।
হ্যাঁ, আমার কাছে।
বড় মাছ ধরেছি।
এই কানা, হ্যাঁ রে, আমার টুড়ি টিপে ধরে বলছিস মাছ ধরেছিস?
আর
ওরে মাছ নয় রে, একটা জিনিস।
এক খাজি না না খাই হে তালা মাগে মাখি দে
হাই, খাওয়ার জিনিস নয়। না রে, মাখা জিনিস নয়, একটা সুন্দরী।
কি সুন্দরী।
এই টুন্দরী না, সুন্দরী।
ওই হলো।
একটা সুন্দরী ভেসে যাচ্ছিল, আর আমাদের মান্দাসে ওই যে মান্দাসে আমাদের বড়শিকে বেঁধে গেছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি
হ্যাঁ ডাক, হ্যাঁ ডাক,
গো। ও সুন্দরী, তুই আমাদের বাড়ি যাবে?
হলো কি, কেন তোমাদের বাড়িতে যাবো?
আমার দাদা বিয়ে করবি।
তোমার দাদার বিয়ে হয়নি?
কিন্তু ঘরে যাই, ওদিকে কেউ বলি
হ্যাঁ তা যা।
এই দেখে নিয়ে আসিস।
হ্যাঁ হয়ে যায় তিনটা, তুমি গেলে চারটে হবে।
তাই?
হ্যাঁ।
তোমাদের আর কি কি আছে?
আমাদের একটা ছোট পাতার কুড়ে ঘর আছে, একটা বুড়ি মা আছে, একটা মুরগি আছে, চারটে করে ডিম পাড়া আমার দাদা একলা খাওয়া দেয় না।
চারটে করে ডিম পাড়ে?
হ্যাঁ।